তৃণমূলের নেতা ভেবে গুলি চালানোর ঘটনা ঘটল তুফানগঞ্জ দুই নং ব্লকের মহিষকুচি দু নং গ্রাম পঞ্চায়েতের টাকুয়ামারি গ্রামে। অভিযোগের তীর বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় অল্পের জন্য প্রাণে রক্ষা পান ওই তৃণমূল নেতার আত্মীয়। রাতে এই ঘটনাস্থলে পৌঁছে গুলির খোল উদ্ধার করেছে বক্সিরহাট থানার পুলিশ। ঘটনা প্রকাশ্যে আসতে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তৃণমূলের অভিযোগ, গত লোকসভা ভোটে মহিষকুচি দু নং গ্রাম পঞ্চায়েতে ভালো ফল করেছে তৃণমূল। সাংগঠনিক শক্তি দুর্বল করতেই তৃণমূল নেতা ভেবেই গুলি চালানো হয়েছে বলে অভিযোগ। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। জানা গিয়েছে, মহিষকুচি দু নং তৃণমূল অঞ্চল কমিটির চেয়ারম্যান তথা তুফানগঞ্জ দু নং ব্লক তৃণমূল সভানেত্রী চৈতি বর্মন বড়ুয়ার ছেলে নিহার বড়ুয়া দলীয় কাজকর্মের উদ্দেশ্যে সপ্তাহের বেশিরভাগ সময় টাকুয়ামারি গ্রামে নিজের ক্রেসার মিলেই থাকতেন তিনি। অভিযোগ, বুধবার রাতে দলীয় সাংগঠনিক কাজ সেরে কুচবিহারের বাড়িতে ফেরেন নিহার বড়ুয়া। সূত্রের খবর, বুধবার রাত সাড়ে বারোটা নাগাদ আচমকা ওই ক্রেসার মিলের ঘরের দরজা শাবল দিয়ে ভাঙা হয়। সেই সময় ওই ঘরে শুয়েছিলেন নিহার বড়ুয়া ভাগ্নে, আর তৃণমূল নেতা ভেবে গুলি চালানো হয় বলে অভিযোগ। ওই সময় কোনো ক্রমে জানালা দিয়ে পালিয়ে প্রাণে বাঁচেন সে। গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় তা সিমেন্টের দেয়ালে গিয়ে লাগে। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে আসে বক্সিরহাট থানার বিশাল পুলিশ বাহিনী। নিহার বড়ুয়া বলেন, বেশিরভাগ সময় ঘরে রাতে থাকেন তিনি। গতকাল সন্ধ্যায় দলীয় কাজকর্ম সেরে কুচবিহারের বাড়িতে ফিরেছিলেন। রাতে খবর পান বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ওই ঘরের দরজা ভেঙে তাকে ভেবে বিছানায় শুয়ে থাকা তার ভাগ্নেকে লক্ষ্য করে গুলি চালায়। যদিও অল্পের জন্য প্রাণে রক্ষা পায় তার ভাগ্নে। তার সংযোজন, মহিষকুচি দুই সাংগঠনিক শক্তিশালী তৃণমূল, তাই তাকে মেরে ফেলার উদ্দেশ্যে গুলি চালানো হয়েছে। তবে এভাবে তৃণমূলকে ভয় দেখিয়ে রাখা যাবে না। দলের জন্য প্রাণ দিতেও প্রস্তুত তিনি। যদিও তৃণমূলের তোলা অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। বিজেপি জেলা কমিটির সহসভাপতি উৎপল দাস বলেন, সমস্ত ভিত্তিহীন অভিযোগ।
আমি সন্ধ্যাবেলা সাংগঠনিক কাজটা সেরে আমি কোচবিহারে যাই। আমার আমি যেখানে থাকি সে কালকে যেহেতু আমি ছিলাম না, আমার ভাগিনা ওখানে ছিল। বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা রাত আনুমানিক সাড়ে বারোটার সময় শাবল দিয়ে দরজাটা ভাঙে। ভাঙার পরে আমাকে ভেবে আমার ভাগিনাকে
হামলা।
অতর্কিত হামলা করে এবং এক রাউন্ড গুলি চালায়। তো সে কোনো কারণে প্রাণে বেঁচে যায়।
কেন হামলা?
হামলাটা এই এর একটাই কারণ, আপনারা জানেন যে মহিষকুচি দুই নং অঞ্চল দুই হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচন এবং দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আমরা বিপুলভাবে জয়যুক্ত হই এবং মহিষকুচি দুই নং অঞ্চল আগাগোড়া তৃণমূল কংগ্রেসের শক্ত একটা ঘাঁটি। এখানে আমাকে ভয় দেখিয়ে আমাকে সংগঠনটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। আমি এতটুকু বলতে পারি যে ভয় দেখিয়ে, কাউকে প্রাণে মারার ভয় দেখিয়ে এখানে তৃণমূল সংগঠনকে আটকানো যাবে না।
কোনো মিথ্যা অভিযোগ। কারণ কেন বলছি মিথ্যা অভিযোগ, বিজেপির এরকম কোনো বিষয় নেই যে কারো উপর গুলি চালিয়ে সেখানে বিজেপি সংগঠন করবে। বিজেপি সংগঠন তুফানগঞ্জ বিধানসভায় মহিষকুচি টুয়ে, মহিষকুচি ওয়ানে এবং প্রত্যেকটা অঞ্চলে তুফানগঞ্জ দু নম্বর ব্লকে খুব ভালো সংগঠন রয়েছে। বরঞ্চ তৃণমূলের হারমাদরা প্রতিনিয়ত বিজেপিকে, বিজেপির কর্মীদের উপর দমন পীড়ন করে ভয় দেখিয়ে বিজেপির সংগঠন দুর্বল করার চেষ্টা করছে। আর মূল যে বিষয়, যে গুলি চালনার ঘটনা, এটা সম্পূর্ণ তৃণমূলের গোষ্ঠীকন্দল। গত দুর্গাপূজায় সেখানে একটা গণ্ডগোল হয়েছে দুটো ক্লাবের মাঝখানে, দুটো ক্লাবের মধ্যে, এবং তৃণমূল সেটাতে নিয়ে রাজনীতি করেছে। যার অভিযোগ যে তৃণমূলের ব্লক সভাপতির ছেলে, সে সেই এলাকার, ওই নিজস্ব এলাকারই কিছু ছেলেপেলেকে ওখানে মারধর করেছে, একটা ক্লাবের সদস্যদের মারধর করেছে, দুর্গা পূজার প্যান্ডেল অবধি ভেঙে দিয়েছে। তারপরে মানুষ ওখানে বিক্ষোভ দেখিয়েছে ব্লক সভাপতির ছেলের বিরুদ্ধে, তাদের নামে অভিযোগও করেছে। এটা এখন পরিকল্পিতভাবে নিজেরাই গুলি চালিয়ে সেখানে এলাকা উত্তপ্ত করার চেষ্টা করছে এবং পুরনো শত্রুতার কারণে নিরহ কিছু লোককে বিজেপির নাম দিয়ে ফাঁসানোর চেষ্টা করছে। এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। আমি পুলিশ প্রশাসনের কাছে বিজেপির পক্ষ থেকে আবেদন করব ঘটনার সঠিক তদন্ত করার জন্য, এবং সঠিক তদন্ত ছাড়া কোনো সাধারণ মানুষ, কোনো সাধারণ বিজেপি কর্মী যাতে এই কেসে না ফাঁসানো হয় তার জন্য পুলিশ প্রশাসনকে অনুরোধ করব।